গুড মর্নিং সকলকে। আজকে একটা প্রপার বাচ্চার ব্রেকফাস্ট আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজ বানাবো চিড়ের পোলাও। এমনভাবে বানাবো আর প্লেটিং করব যাতে বাচ্চা পুরো নিউট্রিশনটাই পেয়ে যায় আর কি। এই একটা প্লেট থেকে সকালে যে পরিমাণ ওদের পুষ্টির দরকার যেন একটা প্লেট থেকে ওরা পায়। পুরোটা খাবে এমনটা কিন্তু নয়, কিন্তু যতটুকুই বা খাক না কেন তার মধ্যে যেন পুষ্টিগুণে ভরপুর থাকে। প্রথমে আমি একটু মোটা দানা চিড়েটাকে একটা স্ট্রেনারে স্ট্রেন করে নিচ্ছি, তাহলে কি হয় গুঁড়োগুলো ঝরে পড়ে যায়। এইভাবে কিন্তু আগে থেকেও করে রাখা যায়। তারপর জল দিয়ে ভালোভাবে চিড়েটাকে একটু ধুয়ে নিচ্ছি। এইভাবে স্ট্রেনারের মধ্যে যদি জল দিয়ে চিড়েটা ধোয়া হয় তাহলে চিড়েটা ডোলা পাকিয়ে যায় না, বেশি ভিজে যায় না। সেই কারণে একটু হালকা ভেজা চিড়েটাই আমাদের এখানে দরকার আর কি। চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এটা জল ঝরানোর জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আর ওদিকে ততক্ষণে সবজিগুলো কেটে সবজিগুলো মানে রেডি করে নিচ্ছি। আর সকালে আমার হাতে একটু বেশি সময় থাকায় আমি সবকিছু সবজি কিন্তু কেটে ডাইরেক্ট পোহাটা বানাচ্ছি, মানে এই চিড়ের ঝাল পোলাওটা। কিন্তু অনেক সময় হয় গাজর, বিনস, আলু সব না রাত্রেবেলাতেই ছোট করে কেটে এগুলোকে হালকা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিই। পরদিন সকালে সবজিগুলো ওই চিড়ের মধ্যে মিশিয়ে দিই। আবার অনেক সময় এমনও হয়েছে কোনো সবজি নেই, সে সময় শুধু পেঁয়াজ আর কারি পাতা দিয়েই এই চিড়ের ঝাল পোলাওটা বানিয়েছি। যখন যেরকম সুবিধা থাকে সেভাবেই বানিয়ে ফেলি। তো এরপর কড়াই গরম করে সাদা তেল ছোটো চামচের এক চামচ নিয়ে নিচ্ছি। তাতে প্রথমে বাদামগুলো ভেজে নিচ্ছি। অনেক বাচ্চার বাদামে অ্যালার্জি থাকে, আবার বাদাম খেতে পছন্দ করে না, তাদের ক্ষেত্রে কাজু বাদাম ব্যবহার করতে পারেন অথবা নারকেল ব্যবহার করতে পারেন। দারুণ সুন্দর লাগে আর কি টেস্ট। এটা আর কি বাচ্চাদের ওই চিবিয়ে খাওয়ার সময় অনেকটা বেশ মজা লাগে, গুড্ডুর তো বেশ ভালো লাগে। গ্যাসের আঁচ লোতে রেখে বাদামগুলোকে লালচে করে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই অল্প একটু সর্ষে আর কারি পাতা ফোড়ন দিলাম। গোটা জিরের ব্যবহারও করতে পারেন, আমি আজকে করলাম না। এরপর অর্ধেক পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে আমি যখন অনেক সবজি থাকে না তখন কি করি, শুধু একটা গোটা বড় সাইজের পেঁয়াজই দিয়ে দিই। এমনিতে পেঁয়াজ হালকা ভাজা হলে মিষ্টি মিষ্টি খেতে লাগে, এই চিড়ের ঝাল পোলাওটা খেতেও ভালো লাগে তখন। যেহেতু আজ অনেক সবজি দিচ্ছি তাই পেঁয়াজটা অল্প কম দিলাম। এর সাথে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার সাথে সাথে অল্প একটু লবণ দিয়ে দিলাম, এতে আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে, আর ওর মধ্যে লবণটা ঢুকে আলুর টেস্টটাও বেড়ে যাবে। এর সাথে সাথে ছোট টুকরোয় কেটে রাখা গাজর আর বিনস দিয়ে দিলাম। মানে গাজর আর বিনস অনেক বাচ্চা খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন অথবা এই সব কিছুই সেদ্ধ করে দিয়ে দিতে পারেন, তাতে রান্নাটা না মানে পাঁচ সাত মিনিট আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে ডাইরেক্ট দিলাম, যে কারণে এখানেই আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে ঢাকনা লাগিয়ে হালকা সেদ্ধ করে নেবো। আর এখানে হলুদটা একটু বেশি দিতে হবে, হাফ চামচের চেয়ে একটু কম, মানে ওই একটু বেশি দিলে কি হয় কালারটা সুন্দর আসে আর কি, আবার অনেক বেশি দেওয়াও চলবে না। এরপর ভালোভাবে হালকা হলুদ দিয়ে ভেজে নিলাম, তারপর আরও অল্প জল দিলাম। এরপর ঢাকা দিয়ে হালকা সেদ্ধ করে নেবো। চার পাঁচ মিনিট সেদ্ধ করে নিলেই সব কিছু সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
ঢাকনা খুলে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি সবজিগুলো। সবজিগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে পাঁচ সাত মিনিটের মধ্যেই, যেহেতু একদম ছোট করে কেটেছিলাম। এরপর এর মধ্যে দিতে হবে আগে থেকে যে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম চিড়াটা, সেটা দিয়ে দিলাম। তার সাথে ভাজা বাদামটাও দিয়ে দিলাম। অল্প একটু নারকেল গুঁড়োও দিয়ে দিলাম। নারকেলের গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, সেটা ছিল তো সেটা অ্যাড করলাম, যেহেতু আমার কাছে আজকে ফ্রেশ নারকেল ছিল না। আর নারকেল না এই চিড়ের পোলাওটাতে দিলে না খেতে দারুণ লাগে। এরপর মিক্স করে নিলাম, তবে সম্পূর্ণ অপশনাল। এরপর এখানে গুড় অথবা চিনি ছোটো চামচের এক চামচ অ্যাড করে দিতে হবে। আমি গুড়ের ওই পাউডার ছিল সেটা অ্যাড করে নিলাম। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর না বাচ্চার কীরকম পছন্দ সেই অনুপাতে নরম করতে হবে। আমি যেরকম দেখেছি গুড্ডু ভালোভাবে চিবিয়ে খেয়ে নেয়, সেক্ষেত্রে আমি অল্প জল দিলাম। যদি একটু বেশি সফট দরকার মনে হয় যে বাচ্চা একটু নরম খাবার খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আরও একটু জল বেশি দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ধনে পাতা, একটু লেবুর রস ভালোভাবে মিক্স করে নিতে হবে গ্যাসের আঁচ বন্ধ করে। তারপর বাচ্চাকে সার্ভ করতে হবে। খুব সহজে তৈরি হয়ে গেল চিড়ের ঝাল পোলাও। এটা না খেতে দারুণ লাগে। কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না, যেহেতু গুড্ডু খাবে, বাচ্চার জন্য বানাচ্ছি। তবে আপনি যদি চান তাহলে ছোট ছোট টুকরো করে কাঁচা লঙ্কা সবজির সাথে ব্যবহার করতে পারতেন। এরপর এখানে বাচ্চার খাবারের প্লেটটা দেখাচ্ছি। এখানে দেখুন আমি একটা ডিম সেদ্ধ দিয়েছি, কিছু আঙ্গুর দিয়েছি, সারা রাত্রের ভিজিয়ে রাখা বাদাম দিয়েছি, সাথে অল্প একটু বেদানা ছড়িয়ে দিয়েছি চিড়ের পোলাওটাতে। তাহলে কি হবে, ওরা দেখতে বেশ অ্যাট্রাক্টেড লাগবে, ওরা খেয়ে নেবে। সব বাচ্চা যে সমান খাবে এটা কিন্তু একদমই ভাবা উচিত নয়। কোনো বাচ্চা বেশি খেতে পারে, কোনো বাচ্চা কম খাবে, কিন্তু যেন খেয়াল রাখতে হবে প্রত্যেকটা জায়গা থেকে অল্প অল্প পরিমাণে খাবারটা খায়, তাহলে মোটামুটি কিছুটা পুষ্টি তার শরীরে পৌঁছবে। আজকের মতো আসি, টাটা।